আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা দেখব পবিত্র কোরআনে মুমিন জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য সম্পর্কে আল্লাহ তাআলা কী বলেছেন। প্রথমে আমরা আরবি জানবো, এরপর অর্থ জানবো, এরপর শব্দার্থ জানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানবজাতিকে আমার ইবাদত করার উদ্দেশ্যে সৃষ্টি করেছি। এটা আছে সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে। এখানে খলাক্তু শব্দের অর্থ হলো আমি সৃষ্টি করেছি, লিয়া আবুদুন শব্দের অর্থ হলো আমার ইবাদত করার জন্য, এবং ইনসান শব্দের অর্থ হলো মানুষ। এবার দেখব আমরা আয়াতের অর্থ করতে পারি কিনা। আল্লাহ তাআলা বলেছেন, অমা খলাক্তু আমি সৃষ্টি করেছি, জিন্না জিন জাতিকে, ওয়াল ইনসা এবং মানব জাতিকে, ইল্লা শব্দের অর্থ শুধুমাত্র, লিয়া আবুদুন শব্দের অর্থ হলো আমার ইবাদত করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।